আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আলুর জমি প্রস্তুত করুন। আমরা আমাদের আলুর জমি কিভাবে প্রস্তুত করি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের আলুর জমি কিভাবে প্রস্তুত করি অথবা আপনারা আপনাদের আলুর জমি কিভাবে প্রস্তুত করবেন। তো আজকে আমরা সকালবেলায় যাই আমাদের জমিতে জমিতে সারগুলো ছিটিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা জানেন আগের ভিডিওতে আমি দেখেছিলাম আমাদের জমিতে আমরা জৈব সার অথবা গোবর সার সেটি ভালোভাবে ব্যবহার করেছি। এজন্য আজকে আমরা জমিতে যাই আমাদের রাসায়নিক সারগুলো ব্যবহার করার জন্য। আমরা জমিতে রাসায়নিক সার কী কী ব্যবহার করি এক নজরে প্রথমে বলে দেই। প্রথমেই টিএসপি সার, এমওপি সার, ডিএপি সার এবং ইউরিয়া সার ব্যবহার করেছি। এর সাথে আমরা ব্যবহার করেছি দানাদার। আরেকটি সার হচ্ছে জিপসাম। এই কটি সার আমরা আমাদের জমিতে ব্যবহার করার চেষ্টা করছি। আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিওতে দেখেছেন যেখানে বোরন এবং অন্যান্য অনেক কিছু ব্যবহার করা হয়। আমরা আমাদের জমিতে সেগুলো ব্যবহার করিনি। আপনারা চাইলে আপনাদের জমিতে সেই বোরন বা অন্যান্য সারগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা সেগুলো ব্যবহার করিনি। তো এখন আপনাদেরকে বলে দেই আমরা কোন সারটি কি পরিমাণে ব্যবহার করেছি। প্রথমে আপনারা স্ক্রিনের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন যে আমরা এখন সারগুলো বস্তাগুলো খুলছে খুলে ফেলছি। প্রথমে বলি কোনটি কি পরিমাণে ব্যবহার করছি। ডিএপি সার আমরা বিঘা প্রতি পঁচিশ কেজি ব্যবহার করার চেষ্টা করছি। আপনারা চাইলে এরকম পঁচিশ কেজি ব্যবহার করতে পারেন। এরপর এমওপি সার, যেটি আমরা বিঘা প্রতি এক বস্তা ব্যবহার করছি, অর্থাৎ পঞ্চাশ কেজি। এবং টিএসপি সারটি সেটি আমরা বিঘা প্রতি ব্যবহার করার চেষ্টা করছি এক বস্তা বা পঞ্চাশ কেজি। এটিও আপনারা বিঘা প্রতি এক বস্তা ব্যবহার করতে পারেন। আমরা বিঘা প্রতি এক বস্তা করে ব্যবহার করছি। আরেকটি সার হচ্ছে ইউরিয়া। ইউরিয়া সারটি আমরা বিঘা প্রতি দশ কেজি ব্যবহার করছি। আগে বলে নেই, ইউরিয়া সারটি আমরা বিঘা প্রতি ষাট কেজি ব্যবহার করার চেষ্টা করব। এটি আমরা পরের ধাপে ব্যবহার করব। এই জন্য আমরা প্রথম ধাপে বিঘা প্রতি দশ কেজি করে ব্যবহার করছি। দানাদার যেটি আপনাদেরকে মাটি শোধন করতে খুবই ভালো কাজ করে, সেটি আপনারা ব্যবহার করতে পারেন বিঘা প্রতি এক কেজি করে। আমরা বিঘা প্রতি এক কেজি দানাদার সার বা দানাদার ঔষধটি আপনারা ব্যবহার করছি। সর্বশেষ যেই সারটি আমরা ব্যবহার করছি সেটি হলো জিপসাম। জিপসাম আমরা বিঘা প্রতি পাঁচ কেজি হারে ব্যবহার করছি। আপনারা চাইলে জিপসাম সারটি বিঘা প্রতি পাঁচ কেজি হারে ব্যবহার করতে পারেন। সারগুলো ব্যবহার করার আগে আপনাদেরকে জমির কন্ডিশন বা জমির অবস্থা ভেদে এগুলো বেশি কম হতে পারে। আপনাদের জমি যদি সেরকম তেজি না হয় তাহলে আপনারা সারগুলো একটু বাড়িয়ে দিতে পারে। আর আপনাদের জমি যদি তেজি হয় বা ভালো ফসল হয় তাহলে সারগুলো একটু কম করে দিলেও সমস্যা হয় না সেরকম। তো আলুর ভালো ফলন পেতে চাইলে অবশ্যই সারের পরিমাণ ঠিক রাখতে হবে, তাহলে আপনারা আলুর ভালো ফলন পেতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাহলে তারা এতক্ষণ বুঝতে পেরেছেন যে আমরা কোনটা কী পরিমাণে সারটি ব্যবহার করেছি। আপনারা চাইলে এভাবে আপনাদের জমিতে সারগুলো ব্যবহার করতে পারেন। সারগুলো ব্যবহার করা হয়ে গেলে জমিতে ভালোভাবে চাষ করতে হবে। এখন একটি প্রশ্ন এসে যায়, আপনাদের আপনারা আপনাদের জমিতে কয়টি চাষ করবেন? তো আমরা যেভাবে চাষ করছি, আমাদের মাটিগুলো ঝুরঝুরে করার জন্য দুইটি চাষে হয়ে গেছে। আমরা চেয়েছিলাম তিনটি চাষ করার জন্য, কিন্তু আমাদের দুইটি চাষে মাটিগুলো ভালোভাবে ঝুরঝুরে হয়ে গেছে, এই জন্য আমরা তিনটি চাষ করিনি। আপনারা আপনাদের জমিতে যেটি চাষ লাগে মাটি ঝুরঝুরে করার জন্য সেই কটি চাষ করবেন, তাহলে আপনাদের মাটিগুলো খুবই ভালো হবে। মাটি যত ভালো হবে আলু তত ভালো হবে, এই কথাটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই জন্য আপনারা ভালোভাবে জমিটি চাষ করার চেষ্টা করবেন, তাহলে মাটি ভালো হবে এবং ফসলও ভালো হবে। আমরা আমাদের জমিটি চাষ করার পর আলু রোপণ শুরু করেছি। আজকে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই আজকে প্রথম আমরা আলু রোপণ শুরু করেছি, আজকে দ্বিতীয় দিন। আলু রোপণের ভিডিওটি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করার মতন হয়ে গেলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।